আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, আজকে আমরা আলোচনা করব যে সকল লোকদেরকে যাকাত দেওয়া যায়, আপনি কাকে কাকে যাকাত দিবেন এই সম্পর্কে আমরা আলোচনা করব। এক নম্বর, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিন আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম। এই জায়গার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আটটা খাত বলেছেন যে এই আট খাতের মধ্যে যাকাত দেওয়া যাবে। তবে বর্তমান পৃথিবীর মধ্যে এই আট খাত এখনো পর্যন্ত চালু নাই, আছে শুধুমাত্র ফকির, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, ফকিরদের আলোচনা আছে, মিসকিন আছে, মুসাফির আছে। অর্থাৎ মূল কথা হলো যে এই আটটা যে খাত আছে, এই আট খাতের মধ্যে আমরা যাকাত দিতে পারবো। এখন এখানে কিছু কিছু বিষয় আছে যেগুলো আমাদের এখন বর্তমানে প্রচলনে, যেমন বলছে ইসলামিক রাষ্ট্র হলে যে যাকাতে যে তহবিল যে আছে সেখানে যাকে যাকাত উসুল করার জন্য ব্যক্তিকে যাকাত দেওয়া যাবে, কিন্তু এখন তো আমাদের সারা দুনিয়ার মধ্যে ইসলামিক রাষ্ট্রই নাই, তো এই জন্য কিছু কিছু জিনিস বাদ দেওয়া হয়েছে এখানে। তো আমরা আজকে আলোচনা করব যাকাত কাদেরকে দেওয়া যাবে। এক নম্বর হলো ফকির। ফকির বলা হয় ওই ব্যক্তিকে যার কাছে তার একবেলা খাবার খাওয়ার মতো সম্বল আছে, কিন্তু পরবর্তীতে সে যে আবার আপনার খাবে ওই পরিমাণে অর্থ তার কাছে নাই, এই ব্যক্তিকে যাকাতও দেওয়া যাবে, ফেতরাও দেওয়া যাবে। আর মিসকিন বলা হয় ওই ব্যক্তিকে যে একেবারে রিক্ত হস্ত, তার কাছে কোনো কিছুই নাই, এমন ব্যক্তিকেও সদকা এবং ফিতরা দোনোটাই দেওয়া যাবে এবং যাকাতও দেওয়া যাবে। তারপর যাদের উপর ঋণের বোঝা আছে, এমন ব্যক্তি যদি হয় তার উপর অনেক টাকা পয়সা ঋণের বোঝা আছে, এই ব্যক্তিকে আপনি যাকাত দিতে পারবেন। তারপর আরেকটা আছে, যারা আল্লাহর রাস্তায় শত্রুর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যারা জেহাদ করে, তবে ইসলামের পক্ষ হয়ে যারা লড়েন, ওই সকল ব্যক্তিদেরকেও আপনি যাকাতের টাকা আদায় করতে পারবেন। ষষ্ঠ হলো মুসাফির ব্যক্তি। মুসাফির একজন ব্যক্তি, সে দ্বীনের কাজ করার জন্য, ইসলামের কাজ করার জন্য, ইসলামের বাণীকে মানুষের কর্ণকুহরে পৌঁছে দেওয়ার জন্য সে সফরের মধ্যে বের হয়েছেন, আপনি ওই ওইটা ওই যে ব্যক্তিকেও আপনি যাকাতের টাকা দিতে পারবেন। সপ্তম হলো যাকাত দাতার, যিনি যাকাত দিবেন তিনি তার আপন ভাইকে যাকাত দিতে পারবেন, আপন বোনকে যাকাত দিতে পারবেন, ভাতিজাকে যাকাত দিতে পারবেন, ভাতিজিকে যাকাত দিতে পারবেন, ভগ্নিপতিকে দিতে পারবেন, বোনকে দিতে পারবেন, ভাগ্নিকে দিতে পারবেন, চাচাকে দিতে পারবেন, খালাকে দিতে পারবেন, খালুকে দিতে পারবেন, ফুফা ফুফি, মামা মামি, শ্বশুর শাশুড়ি, জামাই, সৎ বাপ এবং সৎ মা ইত্যাদি যারা আছেন ওনাদেরকেও আপনি যাকাত দিতে পারবেন। এক কথায় সহজ উত্তর হলো, আপনি যাদের থেকে দুনিয়ার মধ্যে এসেছেন, অর্থাৎ আপনার পূর্ব যারা আগে চলে গেছে, আপনার বাপ, বাবা এবং মা এবং ওনারা যাদের কাছ থেকে এসেছেন ওনারা ব্যতীত, এবং আপনার থেকে যারা যে ওরস থেকে যারা বের হয়েছেন, আপনার উত্তরাধিকার যারা আছেন, আপনার সন্তান, আপনার নাতি নাতকুর, আপনার স্ত্রী যারা আছেন, আপনার স্ত্রী সহ তাদেরকে যাকাত দেওয়া যাবে না। বাকি যারা আছে, বাকি অন্যান্য যারা আছে তাদের সবাইকে যাকাত দিতে পারবেন। আবারও মাসালাটা ভালো করে শুনি যে আপনি যাকাত দিতে পারবেন আপনার ভাই বোন আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে আপনি দিতে পারবেন, কিন্তু যাকাত দিতে পারবেন না আপনার বাবা এবং মা, আপনি যাদের থেকে দুনিয়ার মধ্যে আগমন করেছেন তারা ব্যতীত, এবং আপনার থেকে যারা বের হয়েছে, আপনার থেকে যারা বের হয়েছে, আপনার স্ত্রীকে আপনি যাকাত দিতে পারবেন না, আপনার সন্তান নাতি নাতকুর যারা আছে তাদেরকেও আপনি যাকাত দিতে পারবেন না, এর পরবর্তী জেনারেশন যারা আছে তাদেরকেও আপনি যাকাত দিতে পারবেন না, এর বাহিরে যারা আছে তাদের সবাইকে আপনি যাকাত দিতে পারবেন। আরেকটা হলো যে নিজ গরিব চাকর চাকর বাকর যারা আছে তাদেরকেও আপনারা যাকাতের টাকা দিতে পারবেন, যেমন বাসার দারোয়ান হোক, কাজের লোক হোক, তাদেরকে আপনি যাকাতের টাকা দিতে পারবেন। তবে যাকাতের টাকা দিতে গিয়ে তাদেরকে সেখানে আপনি বেতন হিসাবে দিতে পারবেন না, এমনি তাদেরকে যাকাতের টাকা হিসাবে এমনি হাদিয়া হিসাবে আপনি তাদেরকে দিতে পারবেন। আর যাদেরকে যাকাত দেওয়া উত্তম, যাদেরকে যাকাত দেওয়া উত্তম, এটা আমরা ভালো করে মনে রাখি, ইলমে দিন যারা পড়াশোনা করে, এই ইলমে দিন যে প্রতিষ্ঠানগুলোর মধ্যে চালু আছে সেখানে আপনারা যদি যাকাত দেন তাহলে সেখানে আপনার দুইটা ফায়দা হবে। এক নাম্বার হলো ইলমে দিন চর্চা, ইলমে দিন চর্চাটাকে দুনিয়ার মধ্যে আপনি প্রতিষ্ঠিত রাখার জন্য সেখানে সহযোগিতা করলেন। দ্বিতীয়ত হলো ইলমে দিন যারা অর্জন করে তাদেরকে আপনি সহযোগিতা করলেন। এই এটা যদি আপনি দেন তাহলে দেখা যাবে যে এর দ্বারা আপনার বেশি সওয়াব পাবেন। দ্বিতীয়ত হলো তারপর যাকাত পাওয়ার সবচেয়ে বেশি নিকটবর্তী হলো আপনার আত্মীয় স্বজন যারা আছে, যেমন ভাই বোন আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে যাকাত দিতে বলা হয়েছে। তারপর হলো বন্ধু বান্ধব প্রতিবেশী, তারপর অন্যান্য হকদার যারা আছে তাদের কথা এসেছে। তো এই জন্য আমরা আমরা যারা যাকাত দিব, আমরা যাকাত দেওয়ার ক্ষেত্রে যাকাতের খাতগুলো আবার বলে ফকির মিসকিন তাদেরকে দেওয়া যাবে, যাদের উপরে ঋণের বোঝা আছে, আর যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে তাদেরকেও দেওয়া যাবে, মুসাফির ব্যক্তি তাদেরকে দেওয়া যাবে। এরপর আপনি যে যাকাত দিতেছেন আপনার ভাই বোন ভাতিজা ভাতিজি ভগ্নিপতি ভগ্নি চাচা চাচি খালা খালু ফুফা ফুফি যারা আছে, মামা মামি যারা আছে তাদেরকেও আপনি যাকাত দিতে পারবেন। নিজের ঘরের যে কর্মচারীরা আছে তাদেরকেও যাকাত দিতে পারবেন, তবে তাদেরকে যাওয়ার যাকাত দেওয়ার ক্ষেত্রে সতর্ক, সেখানে তাদেরকে বেতন হিসাবে আপনি দিতে পারবেন না, সেখানে তাদেরকে এমনি হাদিয়া হিসাবে দিতে পারবেন। আর যাদেরকে যাকাত দেওয়া উত্তম, এটা হলো যে ইলমে দ্বীন যারা শিক্ষা শিক্ষা করে এবং যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে যাকাত দেওয়া হলো উত্তম। দ্বিতীয়ত হলো হকদার হলো আত্মীয় স্বজন যারা আছেন তাদেরকে যাকাত দেওয়া উত্তম। তারপর হলো বন্ধু বান্ধব, তারপর চতুর্থ স্থানে আছে হলো অন্য যারা আছে আদার্স যারা আছে তাদেরকে হলো যাকাত দেওয়া উত্তম। তো ইনশাআল্লাহ যে সকল লোকদেরকে যাকাত দেওয়া যায় সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা বিস্তারিতভাবে আমরা আলোচনা করেছি ইনশাআল্লাহ। এখন এই খাত বুঝে আমরা সবাই যাকাত দেওয়ার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক হিসাব করে যাকাত দিয়ে এবং মানুষের প্রত্যেকে যে যে পাওনা আছে হকদারের কাছে যাতে করে আমরা যাকাত পৌঁছে দিতে পারি সে তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Ya Allah, Ya.